ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে। তাকওয়া এ্যাপারেলস থেকে আজকে দেখাবো একটা হলুদ পরি সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্রেসিডেন্ট সিকোয়েন্স এটার নাম। তো দেখাচ্ছি ফার্স্টে হলুদ পরিটাকে খুলে। এই হলুদ পরিটা তো সবার ফেভারিট হয়ে যাবে খোলার পরে। দেখেন, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু বল প্রিন্টের ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ প্লাস এই যে আরি কাজ করা থাকবে। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ প্লাস আরি কাজ করা থাকবে। আর এটার প্যানেলটা যদি দেখাই, এই দেখেন এটা প্যানেলটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কালারের ভিতরে অনেক গর্জিয়াস কাজ করা হয়েছে সিকোয়েন্সের। আর এই হচ্ছে এই থ্রি পিসের ব্যাক সাইডটা। তো ব্যাক সাইডটা থাকবে প্লেন, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এটার কিন্তু হাতার কাপড় আলাদা থাকবে। এই হচ্ছে এটার হাতার কাপড় আলাদা আলাদা থাকবে। এই হচ্ছে এটার হাতার কাপড়টা। আর এটা ওড়নাটা যদি দেখাই, এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা থাকবে বরাবর পাঁচ হাত। এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা থাকবে বরাবর পাঁচ হাত এবং ওড়নাতেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক নিখুঁতভাবে, অনেক স্মুথ ভাবে একটা কোয়ালিটি দেওয়া হয়েছে এটার ভিতরে। হ্যাঁ, অনেক সুন্দর দেখতে। আর নেক্সট এটার সালোয়ারটা যদি দেখেন, আড়াই গজ একটা সালোয়ার থাকবে ম্যাচিং কালার। আর বডি হবে এটার ফ্রি সাইজ। নেক্সট এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একটা কালার সবুজ কালারের মধ্যে, আর এই হচ্ছে হলো অ্যাশ কালারের মধ্যে এই একটা কালার থাকবে। আর এই একটা কালার আছে, এই একটা কালার, আর এই একটা কালার, আর এই একটা কালার থাকবে। এগুলো কিন্তু প্রিমিয়াম কালেকশন, এগুলো হচ্ছে প্রিমিয়াম কালেকশন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রিমিয়াম কালেকশন যদি অর্ডার করতে হয় অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি ওইখানে যেয়ে যদি আপনি চান যে ভাই আমাকে এই প্রোডাক্টের ছবিগুলো পাঠান, তো আপনাকে ছবিগুলো দেওয়া হবে, অথবা ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর হচ্ছে এটার প্রাইসটা কিন্তু দিব একদম রিজনেবল প্রাইস দিব। আর ভিডিওর শেষে এটার প্রাইসটা থাকবে। এটা হচ্ছে এটা কালার। নেক্সট একটা ডিজাইনে চলে যাব পরবর্তীতে। এটার ভিতরে নেক্সট একটা ডিজাইন আছে। এই হচ্ছে নেক্সট একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর একটা কাজ করা আছে। এটাও সিকোয়েন্সের কাজ, এটার নাম নাম হচ্ছে প্রেসিডেন্ট সিকোয়েন্স। কাজগুলো কিন্তু অনেক নিখুঁতভাবে করা, কাজগুলো প্রত্যেকটা কাজ কিন্তু নিখুঁতভাবে করা আছে। আর এই হচ্ছে এটা প্যানেলটা, প্যানেলটা দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক। আর এটার ব্যাক সাইডটা যদি দেখাই, এটার ব্যাক সাইডটা হবে প্লেন, পুরা একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা প্লেন একটা ব্যাক সাইড। আর এটার হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড় হবে আলাদা। আর এটার ওড়নাটা দেখাচ্ছি, এই হচ্ছে এটার ওড়নাটা, বরাবর পাঁচ হাত হবে। আর বডি ফ্রি সাইজ, থ্রি পিসের বডিটা হবে ফ্রি সাইজ। এই হচ্ছে এটার ওড়নাটা, এটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম। আর এটার সালোয়ারটা হচ্ছে আড়াই গজ থাকবে। এই হচ্ছে এটার সালোয়ার। আর এটা এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, যেমন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন আর এই একটা ডিজাইন, এগুলো কিন্তু আছে। আর এগুলোর প্রাইসটা দিব অনলি রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর অর্ডার করতে হলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।